অপকর্ম করবে এটি যদি সুনিশ্চিত হয় আপনি জানেন তাহলে জেনে শুনে সেরকম লোককে ভোট দেওয়া আপনার জন্য জায়েজ নয় আর যদি এমন হয় যে লোকটি নানাভাবে নিজে ভালো হয়ে গেছেন সেটি জানিয়েছেন অথবা তিনি ভালো পথে চলবেন সেটি তিনি সংকল্প করেছেন তাহলে তার প্রতি সুধারণার বসে আপনি যদি তার কথা বিশ্বাস করে ভোট দেন তিনি ভালো কিছু করবেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন না ইনশাআল্লাহ বিদ্লা অথবা একজন মানুষ ভোট দেওয়ার সময় তিনি আসলে এরকম খারাপ আপনি জানতেন না পরবর্তীতে তার খারাপ গুণগুলো প্রকাশ পেয়েছে তার আসল রূপ প্রকাশ পেয়েছে সেক্ষেত্রেও আপনি গুণাগার হবেন না ইনশাআল্লাহ কিন্তু জেনে শুনে দলীয় টান অথবা কোন বিশেষ দলের প্রতি অন্তর্ভক্তি জায়গা থেকে কিংবা কোন ব্যক্তির প্রতি ভক্তির জায়গা থেকে কিংবা সামান্য পয়সার লোভে আপনি যদি কোনো খারাপ মানুষকে নির্বাচিত হতে সহায়তা করেন আর সে নির্বাচিত হয়ে অপকর্ম করবে আপনি জানেন বা ধারণা আছে আপনার এর পরও আপনি যদি সে কাজটি করেন তাহলে তার সে সমস্ত অপকর্মের দায় অবশ্যই একজন ভোটার হিসাবে আপনাকে নিতে হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এটি এই জন্য এটাকে